বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
যে নেচে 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 বলছিল তাদের বলতি বন্ধ হয়ে গেছে। হিন্দু ওই মুসলমানদেরকে বেরিয়ে যেতে বলবে, তারা হিন্দুই না।
সেকুলার?
দেখুন, কে কি বলছে তার কথায় দেশ চলে না, তার কথায় রাজ্য চলে না, তার কথায় কোনো মানুষ চলে না। সুতরাং বললেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে। আজ ভারতবর্ষের ভারতবর্ষের যে মুসলিম টেররিজম পাকিস্তান থেকে এসে আমার দেশের ভারত মাতার আঠাশটা সন্তানকে খুন করে দিয়ে গেল, তাদের বিরুদ্ধে সিন্দুর অপারেশন, এ অপারেশন নাম দিয়েছে কে? কেন্দ্র সরকার। অপারেশন নেতৃত্ব দেবে কে? সোফিয়া কুরাইশি। কে সোফিয়া কুরাইশি? ইসলাম ধর্মের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ বললেওয়ালা সোফিয়া কুরাইশি, সে নেতৃত্ব দিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো দুরমুশ করে দিল, দুরমুশ করে দিল এবং কামিয়াবি করে দিল। আজকে নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর দেশ চলছে, দেশ চলছে। আজকে সোফিয়া কুরাইশি মুসলমান, তাকে নেতৃত্ব দেবার অর্ডার কে দিয়েছে? কেন্দ্র সরকার দিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী মণ্ডল দিয়েছে, ভারতবর্ষের নরেন্দ্র দাস মোদী দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে, বিদেশ মন্ত্রী দিয়েছে। তাই আজকে সোফিয়া কুরাইশি বাপের বিটির মতো ভারতের হয়ে ভারতের সংবিধান পারমিশন দিয়েছে, তাই সোফিয়া কুরাইশি নেতৃত্ব দিয়ে পাকিস্তানের মতো হারামজাদাদের, ইসলামের নামে যারা কলঙ্ক, তাদেরকে দুর্মুষ করে দিয়ে এলো। আর আজকে যারা মানে নেচে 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 বলছিল, তাদের বলতি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সেকুলার মানে দেশ থেকে বেরিয়ে যাও, তাহলে কি আপনি কি দেশ থেকে বেরিয়ে যাচ্ছেন? কোন দেশে আপনি যাচ্ছেন?
কে বলছে আর কার কথাই চলছে? আজকে আমার হাইকোর্টটা কার কথাই চলছে? সংবিধান মেনে চলছে। বাবা আম্বেদকরের সংবিধান মেনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শপথ নিয়েছে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ভারত সংবিধান মেনে শপথ নিয়েছে, সারা ভারতবর্ষটা ওই সংবিধান মেনে চলছে। সংবিধানের উপরে কেউ না, সংবিধানের উপরে কেউ না। সেই সংবিধানের উপরে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষ নেতৃত্ব দিয়েছে সোপাইকি সুফিয়া কুরাইশি, তাকে আমি স্যালুট জানাই। এবং কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল যে তাকে নেতৃত্ব দেবার অধিকার দিয়েছে, সেটার জন্য কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডলকে স্যালুট জানাই। আর আপনাকে ইয়াদ করে দিই যে ভারতবর্ষের যারা আরএসএস করে, সেই আরএসএস এর প্রধান মোহন ভাগবতজি কিছুদিন আগে প্রেস বাইটে কি বলেছিল যে ভারতবর্ষের রাষ্ট্রবাদী মুসলমান যারা আছে, যারা দেশের মুসলমান আছে, যে হিন্দু ওই মুসলমানদেরকে বেরিয়ে যেতে বলবে তারা হিন্দুই না।